ভালোবাসাটা চাই ভাইয়া। সে বয়স্ক হোক বা কম বয়স্ক হোক, বা তার বউ মারা গেছে বা বউ আছে, এরকম থাকলে আমার সমস্যা নেই। আমি একটা অবিবাহিত মেয়ে, কিন্তু আমার মানে চাই আমি খুব ভালোবাসার একজন লোক।
দর্শক, আসলে একটা মেয়ে যখন নিরুপায় হয় তখনই ক্যামেরার সামনে আসে। আসলে মা বোন সবার আছে, অনেকেই অযথা ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করেন। আমি মনে করি ডিস্টার্ব করা ঠিক না। দেখেন, সে যদি আজকে আপনার বোন হতো বা তার গর্ভে আপনি হতেন, তাহলে আপনার মা হতো। আসলে আমি চাই নারী হলো মায়ের জাত, তাদেরকে সম্মান করা উচিত। যেহেতু সে অসহায় করে এখানে আসছে, যদি কেউ তাকে বিয়ে করতে চান বা তার দায়িত্ব নিতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকে। তো আপু, লাস্ট ভাবে আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি ধরনের ছেলে চান?
আমি চাই যে আমাকে কেয়ার করবে, ভালোবাসবে, একজন ভালো মনের মানুষ। কি ধরনের ছেলে এটা আমার খুব ব্যক্তিগত ব্যাপার না। আমি আদর ভালোবাসা পাই নাই, আমি একজন আদর ভালোবাসার একটা লোক চাই।
আদর ভালোবাসা অবশ্যই সব মানুষ পৃথিবীতে খারাপ না, কিছু ভালো মানুষ আছে, সেটা আপনি জানেন?
হ্যাঁ।
পৃথিবীতে যদি সবাই খারাপ হতো তাহলে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। তো আসলে আপনি মন থেকে বলেন কি ধরনের ছেলে চান, শুধু মন থেকে বলেন যে অনেকের বাচ্চা কাচ্চা আছে, অনেক বাইরে থেকে ফোন দেয়, বা অনেকের ওয়াইফ মারা গেছে, এ ধরনের অনেক মুরব্বী টাইপের লোক আছে। ওই ধরনের লোকেরাই বেশিরভাগ ফোন দেয়, আবার অনেক লোকে ফোন দেয় আপনি মস্কারি করার জন্য। তারপর ওই ধরনের ছেলে হলে বিয়ে করবেন কিনা, কোথাও প্রবলেম আছে কিনা?
হ্যাঁ, সব ধরনের ছেলে হলে করবো, কিন্তু যাতে আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে।
ভালোবাসা আপনার আদায় করে নিতে হবে, এটা জানেন আপনি?
ভাইয়া, ভালোবাসা আদায় করে নিতে হবে ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা নিজের থেকে তো আমার একটা ভালোবাসা আছে।
সেটা অবশ্যই থাকবে, কিন্তু আপনি যদি একটা মানুষকে ভালোবাসেন, একটা কুকুর পুষলে তার প্রতিও মানুষের মায়া হয়, আর সাধারণ মানুষ তো এর কথা আর বলার কিছুই নাই। তো আসলে আপনি যদি একটা মানুষকে ভালোবাসতে পারেন, দেখবেন আপনাকে সে ভালোবাসতে পারবে। তো দর্শক, আমরা ভিডিওটি শেষ করে দিলাম। আর যদি কেউ ওকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করুন। আর অযথা ফোন দিয়ে বাবা ডিস্টার্ব করে লাভ নাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।